Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, আমিও বেশ ভালো আছি। Tulika's lifestyle আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে সেই দিন, আমাদের সেকেন্ড ইয়ার Anniversary আজকে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এই চুড়িদারটা আমাকে আমার হাজব্যান্ড ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। আমি কিন্তু আগে একটা গিফট আনবক্সিংয়ের ভিডিও করেছি, সেখানে বলেছিলাম যে একটা পিঙ্ক কালারের শাড়ি পরবো। দেখো পরেও ছিলাম, তিনবার করে পরেছি। পরার পরে শাড়িটা এতটাই পিছলে যে আমি মানে ক্যারি করতে পারছি না, ঠিক কোনো না কোনো গন্ডগোল হয়ে যাচ্ছে। তারপরে রাগ করে এই চুড়িদারটা পরলাম। কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক। যাবো হচ্ছে আজকে রানাঘাটে, আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরতে যাব। তো সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি আমরা রানাঘাটে। রানাঘাটেরই একটা পার্ক, বিনোদিনী পার্ক, তোমরা অনেকেই এটাকে চিনে থাকবে। তো বেশ ভালো ছোটোখাটোর মধ্যে। তো এখানে আমি বাইরে গেটের সামনে দাঁড়িয়েছিলাম, আর ওইদিকে আমার হাজব্যান্ড টিকিট কাটছিল। তো আজকে বেশ একটা ঘোরা হয়নি আমাদের, আসলে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে বেরোতে। আসলে শাড়িটা বললাম না, চেঞ্জ করতে করতেই আমার অনেকটা বেশি টাইম লেগে গেছিলো, যার জন্য একদম সন্ধ্যার একটু আগে আগে পার্কের মধ্যে ঢুকেছিলাম, মানে ঢোকার সঙ্গে সঙ্গেই সন্ধ্যা লেগে গেছিলো। তো কী আর করব, কিছু তো করার নেই। তো এখানে অনেক রকমের রাইড ছিল, আর বিনোদিনী পার্কটা কিন্তু ছোটোখাটোর মধ্যে বেশ ভালো, তোমরা চাইলে আসতেই পারো যারা যারা রানাঘাটের আশেপাশে থাকো। তো অ্যানিভার্সারিটা মোটামুটি আমাদের কেটেছে। আমাদের সেকেন্ড অ্যানিভার্সারির দিন আমাদের প্ল্যানিং ছিল হয় বগুলাতে যাব, নইলে রানাঘাটে যাব। তো লাস্টে ভাবলাম রানাঘাটেই চলে যাই, কারণ রানাঘাটে গেলে বেশ একটু ঘুরতে পারবো, একটু পার্ক টার্কে যেতে পারবো। তো প্রথমে আমরা চলে এসেছিলাম রানাঘাটেরই বিনোদিনী পার্কে। তারপরে আমরা গেছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। আমাদের একটা শপেও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ আমাদের অ্যানিভার্সারিটা পড়েছিল সোমবারের দিন। কিন্তু সোমবারে যে রানাঘাটের দোকানপাট বন্ধ থাকে সেটাই আমাদের মাথায় একদম ছিল না। তো যথারীতি আমরা রানাঘাটে চলে আসি। রানাঘাটে আসার পর দেখি সমস্ত দোকানপাট প্রায় বন্ধ, শুধুমাত্র মেডিকেলগুলো খোলা আছে আর দু একটা রেস্টুরেন্ট খোলা আছে। তো ওই কারণে আমরা আর ঘুরতে পারলাম না। তো আমাদের একটু কেনাকাটারও প্ল্যানিং ছিল, তো সেটাও আর হলো না। যাই হোক, আমরা পরে এক সময় না হয় যাবো। তো এই যে আমি আর আমার হাজব্যান্ড, আমাদের কিন্তু অ্যানিভার্সারিটা মোটামুটি কেটেছে, খুব ভালো কেটেছে তেমনটা বলবো না। অ্যাকচুয়ালি এতটাই রাত করে আমরা বেরিয়েছি যে গিয়েই পস্তাচ্ছিলাম, আর একটু তাড়াতাড়ি রেডি হতে বসলে ভালো হতো, তাহলে এই জিনিসটা অন্তত হতো না। তো আমরা ঘুরতেই পারিনি তেমনভাবে, দিনটা তেমনভাবে ভালো কাটেনি আমাদের। আর দিনটা এমনভাবেই শুরু হয় না, সকাল থেকে রোদ থাকে আর পুরো সন্ধ্যার আগে পর্যন্ত অসম্ভব রকমের গরম থাকে। আর রোদের মধ্যে গরমের মধ্যে না আমার কোথাও যেতেও ইচ্ছা করে না, ওই জন্য আমি বেরোইনি। আর যখনই সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, মানে রোদটা পড়েছে তখনই সন্ধ্যা লেগে গেল, তখনই আমরা বেরিয়েছি। তো ওই জন্য এই কেলেঙ্কারিটা হলো। আর এই যে আমরা রানাঘাটেরই স্টেশনের পাশে লালাজি বলে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টটা দেখলাম খোলা আছে, তো ওখানেই চলে এলাম। এসে আমরা অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন মশলা আর চিকেন কারি, তো এই দুটোই খেয়েছিলাম। আর খাবার দাবারের আইটেমগুলো বেশ সুন্দর ছিল আর টেস্টি ছিল ভীষণ। আর নিয়েছিলাম রুমালি রুটি, সেটার ক্লিপটা তোলা হয়নি। তো বাটার নান দিয়ে খেয়েছি, রুমালি রুটিটা একদম লাস্টে খেয়েছিলাম।
তো কম্বিনেশনটা খুব সুন্দর ছিল, আর কিছুই খেতে পারিনি। আর বাড়ি যাওয়ার সময় দু প্যাকেট বিরিয়ানি পার্সেল করে নিয়ে গেছিলাম আমার ভাসুরের জন্য আর আমার এক দেওরের জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা ঘুরতে গেছিলাম, তো ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর আজকে এত গরম ছিল যে ভালো করে ঘুরতেও পারিনি, আর অনেক লেট করে আমরা বেরিয়েছিলাম, প্রায় সন্ধ্যা লেগে গেছিলো তখন বেরিয়েছিলাম, ওই জন্য তেমনভাবে ঘুরতে পারিনি। তো যেটুকু ঘুরেছি সেটুকুই আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো প্রথমে বিনোদিনী পার্কে গেছিলাম রানাঘাটে, সেই পার্কে একটুখানি থেকেছিলাম। তারপরে গেছিলাম হচ্ছে স্টে রানাঘাট স্টেশনেরই পাশে লালাজি, তাই না, লালাজি রেস্টুরেন্টে। তো ওইখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। আর খাওয়া দাওয়ার খাবার দাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল, বেশ ভালো লেগেছে খেয়ে। তারপর আসার সময় রানাঘাটের ওইখান থেকেই একটা ওভারব্রিজ আছে, তার নিচে একটা কি গোপাল ভাঁড় বিরিয়ানি বলে একটা বিরিয়ানির দোকান আছে, ওখান থেকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম। একটা হচ্ছে আমার ভাসুরের জন্য আর একটা হচ্ছে আমার এক দেওরের জন্য। Anniversary উপলক্ষে খাওয়ালাম আর কি। এবার তো তেমন কোনো কিছু আয়োজন করা হয়নি, শুধুমাত্র দুজনে একটু ঘুরতে গেছিলাম। তো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর সবাই তো তোমরা আশীর্বাদ করো এবং ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করো আমার জন্য যে আমার হাজবেন্ড যেন সারা জীবন এইভাবে সুখে দুঃখে কাটাতে পারি, সারাটা জীবন যেন একসঙ্গে চলতে পারি, সেই আশীর্বাদটুকু তোমরা করো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততদিন ভালো থেকো, টাটা।